সরকার যেখানে করতে পারেনি, করে দেখিয়েছেন পারুল। করিমগঞ্জ জেলার আদাকান্দির বাউরবাগ এলাকায় 45টি পরিবারের জন্য আবাসিক কমপ্লেক্স, মসজিদ ও কবরস্থানের শিলান্যাস করলেন AIUDF supremo Badruddin Ajmal. বিশিষ্ট সমাজসেবী ও রাজনৈতিক নেতা সাহাবুল ইসলাম চৌধুরী ওরফে পারুল নামের এক ব্যক্তির ব্যক্তিগত প্রচেষ্টায় নিজ জমি ও ব্যক্তিগত অর্থে 2021 সালে হওয়া উচ্ছেদিত পরিবারের জন্য তৈরি হচ্ছে আবাসিক কমপ্লেক্স। আগামী 2-3 মাসের ভেতরে আবাসিক কমপ্লেক্সের কাজ সম্পূর্ণ হবে বলে জানিয়েছেন সাহাবুল ইসলাম চৌধুরী। প্রত্যেক পরিবারকে জমির দলিল সহ সমঝে দেওয়া হবে আবাসিক ঘর। এছাড়াও থাকছে মসজিদ ও কবরস্থান। শিলচর থেকে সাংবাদিক রাজুদের রিপোর্ট, ভয়েস NE 24 channel থেকে বর্ণালী মিশ্র।
নমস্কার। আমার পরম শ্রদ্ধেয় AIUDF supremo মৌলানা বদরুদ্দিন আজমল আল কাসমি সাহেব, মঞ্চে উপবিষ্ট আমার বিধায়কবৃন্দ, আমি সবার নাম বললে অনেক সময় চলে যাবে। আমাদের সম্মানিত অতিথি আজিজ তালুকদার সাহেব, আমাদের অতিথি আফজাল হোসেন ভাই সাহেব, আবুল হোসেন ভাই সাহেব, ফিশারম্যান ফেডারেশনের। আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। আমি অনেক কথা শুনেছি যখন আমি কোটামনি, সালামানা, বসন্তপুর, মাহি ইত্যাদি গ্রামে যখন উচ্ছেদ অভিযান চলছিল, প্রত্যেকবারই আমি গেছি 2021, 2022, 2023। আমি প্রত্যেকবারই সবাইকে আশ্বস্ত করেছিলাম যে আপনারা যদি সবাই আসেন, সবাইকে আমি রিহ্যাবিলিটেশনের ব্যবস্থা করে দেব। যাই হোক, শেষ পর্যন্ত 45 পরিবার বেছে দেওয়া হয়েছে। আর আমি যখন ওইসব এলাকায় যেতাম আর ওই কথাগুলো বলতাম, তখন একদল মানুষ আমাকে কটাক্ষ করতো যে ওটা রাজনীতি করছি, আমার পাথারকান্দিতে কিসের রাজনীতির অবকাশ থাকতে পারে 21, 22, 23-এ। তো এইসব কথা আমি শুনেছি, আমি নীরবে নিবৃত্তে সহ্য করেছি। আজকে আমার প্রাইড ফিল হচ্ছে, আনন্দর শেষ নাই যাকে বলবো। আমি একটা দ্বার প্রান্তে উপনীত হয়ে গেছি যে ওনাদেরকে রিহ্যাবিলিটেশন দেওয়ার, পুনর্বাসন দেওয়ার একটা দ্বার প্রান্তে উপনীত হয়ে গেছি, একটা বড় সাথে চলে এসেছি। তার জন্য আমি মনে করি আমার জীবনের সমাজের সঙ্গে আমি তো একদম ছোটোবেলা থেকেই, মানে যখন থেকে রোজগারি হয়েছি তখন থেকেই জড়িত আছি ওতপ্রোতভাবে, কিন্তু এত আনন্দ কখনো পাইনি। মানে আমি আমার ছোট্ট পরিসরে, ছোট্ট ক্ষমতায় যেটা করেছি, আমার মনে হচ্ছে আমি যেন একটা লঙ্কা বিজয় করে ফেলেছি।